এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে ধীরে ধীরে কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হচ্ছে। ঘূর্ণিঝড় ফিঞ্জাল কিন্তু ধীরে ধীরে উপকূলের দিকে এগিয়ে আসছে এবং বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং কিন্তু এপাশে বিশাখাপট্টনম, এইগুলোর দিকে কিন্তু বিশেষ কিছুটা প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি কিন্তু নেল্লুর, ভেলোর, তিরুপতি, হ্যাঁ, পন্ডিচেরি এইগুলোর দিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি এবং তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আর সর্বোচ্চ গতিবেগটা আমরা একটু আপনাদেরকে দেখাবো। দেখুন, 105 কিলোমিটার, কিন্তু 110 কিলোমিটার পর্যন্ত কিন্তু এর গতিবেগ অ্যাচিভ করেছে। এর কিন্তু ট্রপিক্যাল cyclone পর্যায়ে কিন্তু এগিয়ে যেতে পারে এবং কিন্তু ধীরে ধীরে কিন্তু চেন্নাইয়ের দিকে যাওয়ার সম্ভাবনা। তার প্রভাবে কিন্তু চেন্নাই, তিরুপতি, ভেলোর, পন্ডিচেরি এই সব দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। একদিকে কিন্তু যেমন তামিলনাড়ু উপকূলে প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে, পাশাপাশি দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। ধীরে ধীরে সমস্তটা দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন কোথায় কোথায় কতটা প্রভাব পড়বে। আমরা যদি একদম এই মুহূর্তে 11টা বাজে, আমরা একটু 10টা থেকে আপনাদেরকে দেখাবো। দেখুন, এই মুহূর্তে যদি বলা যায় তাহলে কিন্তু এর গতিবেগ সর্বোচ্চ কতটা হয়েছে, 93 কিলোমিটার প্রতি ঘন্টা। এবং কিন্তু চেন্নাইয়ে ইতিমধ্যে কিন্তু ঝড় বৃষ্টি চলছে। পাশাপাশি নেল্লুর, ভেলোর, তিরুপতি, পন্ডিচেরি এই সমস্ত জায়গাতে কিন্তু এফেক্ট পড়া শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত, পাশাপাশি দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোন কোন জায়গায় বৃষ্টিপাতটা হবে আমরা দেখাচ্ছি, তারপর আবার ফেরত আসছি, ফেরত এসে দেখাবো। দেখুন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি উপকূলের দিকে কিন্তু বৃষ্টিপাত, পূর্ব মেদিনীপুর, এপাশে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, জলেশ্বর, দীঘা, কন্টাই, পশ্চিম মেদিনীপুর, কিছুটা ঝাড়গ্রাম, হলদিয়া, গঙ্গাসাগর এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। পাশাপাশি আমরা আরেকটু দেখাবো। দেখুন, আমরা দেখতে পাচ্ছি বিকেল 3টের সময় হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া। দেখুন, এটা আগেও হতে পারে, পরেও হতে পারে। কোলাঘাট, কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বিড়িপাতা, পিংলা, সবং, এগরা, বেলদা, মোহনপুর, মহিষাদল, বাজকুল, খানাকুল, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, কন্টাই এই সমস্ত জায়গার উপরে এফেক্ট পড়া শুরু হবে আজ 30শে নভেম্বর। তারপরে আমরা দেখাবো কবে থেকে আবহাওয়ার পরিস্থিতি বদলাতে পারে বা আবহাওয়াতে উন্নতি আসতে পারে। দেখুন, কলকাতা, হাওড়া, হুগলি, হলদিয়া, গঙ্গাসাগর, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গার উপরে কিন্তু এফেক্ট পড়ার সম্ভাবনা। তারপরে 7টার পরে কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, হলদিয়া, এখানে পশ্চিম মেদিনীপুর, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর। 10টার পর থেকে আবহাওয়ায় অনেকটাই উন্নতি। তারপরে ধীরে ধীরে খুলনা, বরিশাল, পিরোজপুর এই সমস্ত জায়গার উপরে বেশ কিছুটা প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে।
আগামীকাল ডিসেম্বর মাসের প্রথমে কি কি হচ্ছে, ডিসেম্বর মাসে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, 1 তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু গঙ্গাসাগর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, কোলাঘাট, কলকাতা, পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলোতে বৃষ্টিপাত, পাশাপাশি শ্যামনগর, গোসাবা, তারপরে দেখুন পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। 2রা ডিসেম্বর বিরিপাতা, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, খড়গপুর, এপাশে কিছুটা মনে হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে এফেক্ট পড়ার সম্ভাবনা আছে। আমরা দেখাচ্ছি দর্শক বন্ধুরা, অবশ্যই দেখতে থাকুন। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা পুরুলিয়া, বাঁকুড়ার দিকে খুব সামান্য পরিমাণে ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে, বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু কম রয়েছে। তারপরে আমরা এগাবো, এগিয়ে দেওয়ার পর ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু 3রা ডিসেম্বরের দিকে এগিয়ে যাচ্ছি। 3রা ডিসেম্বর আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, এপাশে কিন্তু কিছুটা বিড়িপাতা। তারপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে 4ঠা ডিসেম্বর, 4ঠা ডিসেম্বর থেকে কি কি আবহাওয়ায় পরিবর্তন বন্ধুরা, আবহাওয়ায় পরিবর্তন আসছে, আমরা দেখতে পাচ্ছি নতুন করে পরিবর্তন। আবারও কিন্তু বেশ কিছুটা উড়িষ্যার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। পাশাপাশি 5 তারিখ, 5ই ডিসেম্বর বৃহস্পতিবার আমরা এখানে দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু মেঘপুঞ্জ তৈরি হতে পারে বেশ কিছু জায়গার উপরে এবং মেঘলা ওয়েদার থাকার সম্ভাবনা এবং বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। 6ই ডিসেম্বর অর্থাৎ শুক্রবার আমরা দেখতে পাচ্ছি এখানে আর কিছু নেই, ধীরে ধীরে কিন্তু টেম্পারেচার আবারও পারাবতন হতে পারে, আবারও ধীরে ধীরে শীতের একটা আমেজ কিন্তু শুরু হতে পারে। তারপরে আমরা চলে যাব 8ই ডিসেম্বর, এখানে 17-15 ডিগ্রি সেলসিয়াস বন্ধুরা টেম্পারেচার কিন্তু কলকাতাতে 15, খুলনায় 12, বরিশালে 13 ডিগ্রি সেলসিয়াস, খেপুপাড়ায় 13 ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা রীতিমতন কিন্তু ঠান্ডার আমেজ কিন্তু ফিরতে চলেছে, আবারও ধীরে ধীরে কিন্তু ঠান্ডার পরিস্থিতি কিন্তু আসতে চলেছে, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তারপরে নতুন করে যে পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, আবারও নতুন করে বৃষ্টিপাত আসছে, আবারও আসছে, বৃষ্টিপাত আরম্ভ হতে পারে। দেখুন এখানে কিন্তু 9 তারিখ, 9 তারিখ আবারও বৃষ্টিপাত, কলকাতা, চন্দননগর, কোলাঘাট 9ই ডিসেম্বর, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, খড়গপুর, আরামবাগ, কেশপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিড়িপাতা, জামশেদপুর, তারপরে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ, এখানে কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা বন্ধুরা তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু রীতিমতন আবারও ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, কেশপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম 8 তারিখ এবং 9 তারিখ আবারও কিন্তু 8ই ডিসেম্বর, 9ই ডিসেম্বর আবারও নতুন করে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে কলকাতা, হাওড়া, পুরো কিন্তু খুলনা, বরিশাল, মতিরহাট এই সমস্ত জায়গার উপরে কিন্তু আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে বন্ধুরা। নতুন করে বৃষ্টির কিন্তু খবর উঠে আসছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে আবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি এবারে আমরা চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। এই মুহূর্তে কোথায় কীরকম মেঘ রয়েছে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু বিস্তার জায়গায় মেঘ। খুলনা, বরিশাল, পিরোজপুর, খেপুপাড়া, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, এখানে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে কিন্তু প্রায় মেঘ চলে গিয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর পর্যন্ত কিন্তু, রাজশাহী বিভাগ পর্যন্ত, মেহেরপুর পর্যন্ত কিন্তু মেঘলা weather থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা। এবারে কিন্তু যদি উত্তরবঙ্গের দিকে উঠে যায় তাহলে উত্তরবঙ্গের আকাশ কিন্তু একদমই রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা। আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, গোয়ালপাড়া, গুয়াহাটি, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, ময়মনসিংহ, সিলেট, শিলং এই সমস্ত জায়গার উপরে কিন্তু একদমই আবহাওয়া ঠিক থাকা বা পরিষ্কার থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মেঘলা weather থাকার সম্ভাবনা এবং বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের আকাশে কিন্তু মেঘের একটা আনাগোনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং বিস্তার জায়গায় মেঘ থাকার সম্ভাবনা এবং বৃষ্টিপাতেরও সম্ভাবনা দেখা যাচ্ছে। এবারে আমরা চলে আসবো এবারে টেম্পারেচারের খবর নিয়ে। টেম্পারেচারে কতটা বদল আসতে পারে বন্ধুরা, আমরা যদি আজকে একটু টেম্পারেচারটা দেখাই। আজকে দেখুন আমরা একবারে চলে আসছি, টেম্পারেচারটা কীরকম কি হতে পারে আগামীকাল একটু দেখিয়ে দিচ্ছি। এখানে 5টা দর্শক বন্ধুরা, টেম্পারেচার কিন্তু 20 ডিগ্রি কাছাকাছি, কোথাও 21 ডিগ্রি, কোথাও 22 ডিগ্রি করে টেম্পারেচার থাকতে পারে। তো বন্ধুরা, টেম্পারেচার কবে থেকে নামবে আমরা একটু টেম্পারেচারের সম্পর্কে একটু অবগত করব আপনাদেরকে। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি 2রা ডিসেম্বর সোমবার। এখানে সোমবার কি বলতে চাইছে, সোমবার টেম্পারেচার 1 ডিগ্রি নেমে গিয়েছে আমরা দেখতে পেলাম। 3রা ডিসেম্বর মঙ্গলবার, 3রা ডিসেম্বর কতটা আর পারাবতন হচ্ছে আমরা দেখি। 3রা ডিসেম্বর আমরা দেখতে পাচ্ছি 20 ডিগ্রি সেলসিয়াস, 19 ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা 1 ডিগ্রি পারাবতন হচ্ছে। তারপরে কবে থেকে জাঁকিয়ে ঠান্ডা বলা চলে, সেই টেম্পারেচারটা কবে থেকে পারাবতন হবে আমরা একটু আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে 20 ডিগ্রি সেলসিয়াস, আমরা দেখতে পাচ্ছি 19-20 করে চলছে 4ঠা ডিসেম্বর পর্যন্ত। বৃহস্পতিবার 5ই ডিসেম্বর, আমরা বৃহস্পতিবারটা কত ডিগ্রি আসবে আমরা দেখাচ্ছি 18 ডিগ্রি। বন্ধুরা আস্তে আস্তে নামছে, 5ই ডিসেম্বর কিন্তু আস্তে আস্তে কিন্তু অনেকটা 2 ডিগ্রি পারাবতন হচ্ছে। তারপরে শুক্রবার 6ই ডিসেম্বর দেখতে পাচ্ছি বন্ধুরা 17 ডিগ্রি সেলসিয়াস, ধীরে ধীরে কিন্তু পারাবতন শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু পারাবতন শুরু হয়েছে। আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে, আমরা দেখতে পাচ্ছি 16 ডিগ্রি সেলসিয়াস বন্ধুরা, 16 ডিগ্রি 7ই ডিসেম্বর, 17 ডিগ্রি কলকাতায় বন্ধুরা, এখানে পশ্চিম মেদিনীপুরে 16, জামশেদপুরে 16, তারপরে বন্ধুরা পুরুলিয়ায় 13, বাঁকুড়ায় 14, বর্ধমানে 13, আরামবাগে 15, চন্দননগরে 15, এখানে সাতক্ষীরায় 14 ডিগ্রি, খুলনায় এখানে 14 ডিগ্রি, লোহাগড় 13, যশোর 12 ডিগ্রি। বন্ধুরা ঘুরে ফেরত আসছে ঠান্ডা, ঠান্ডা কিন্তু জমিয়ে দিতে পারে। এবারে কিন্তু ঠান্ডায় একটা কিন্তু পরিস্থিতি ভালো পরিমাণে বদল আসার সম্ভাবনা বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি রীতিমতন। দেখুন বন্ধুরা 15 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাচ্ছে, ধানবাদে 11, পশ্চিম মেদিনীপুরে 15, কলকাতায় 13, খুলনায় 12, বরিশালে 13, খেপুপাড়ায় 13, কুমিল্লায় 11, ঢাকায় 13, মেহেরপুরে 10, রাজশাহী বিভাগে 10 ডিগ্রি সেলসিয়াস, দুর্গাপুরে 11 ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা আমরা দেখতে পেলাম টেম্পারেচারে কিন্তু ভালোই বাড়াপতন, ভালোই কিন্তু টেম্পারেচারে পরিস্থিতি বদল আসতে চলেছে। বন্ধুরা আমরা এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.